আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউবের সকল বন্ধুদের জানাই প্রাণ ঢালা অভিনন্দন। ভাই, এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভরি ভরি, সমস্ত কাঙ্গালের ধন চুরি। এই যে কথাটা, এই কথাটা অর্থ হচ্ছে যে যার যত আছে তার আরও ততই প্রয়োজন হয়। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ফেসবুক, ইউটিউবে যাদের ভিডিও ভাইরাল হয়েছে, তারা এখন আরও পাওয়ার আশায় তারা বিভিন্ন ভাইরাল যারা হয়েছে তাদেরকে একত্র করে নিয়ে যৌথ ভিডিও বানানো শুরু করে দিয়েছে এবং কিভাবে তাদের মানে আরও বেশি করতে হবে এটার আশায় তারা আছে। আর যারা নতুন, তারা যদি শত শত কমেন্টও তাদের পেজে করে, কখনো তারা একটি রিপ্লাইও দেয় না, কিছুই করে না। তো ভাই, বলতেছি ভাই, নতুনেরা সবাই নতুনদের পাশে থাকেন, সবাই লাভবান হতে পারবেন, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। এবং এই 25 সালের নতুন বছরে আপনারা প্রতিজ্ঞা করেন যে নতুনরা নতুনদের পাশে থাকবে, তাহলে দেখেন আপনারা প্রত্যেক দিন লাভবান হতে পারবেন। আপনি দেখেন, প্রমাণ করেই দেখেন যে নতুনদের ভিডিওতে আপনি একটা কমেন্ট করলে সঙ্গে সঙ্গে কমেন্টে রিপ্লাই পাবেন, কিন্তু পুরাতনদের ভিডিওতে কমেন্ট করলে আপনি কখনোই সেই কমেন্টের রিপ্লাই পাবেন না। ধন্যবাদ।